সামনেই S L S T পরীক্ষা, এক মাসেরও কম সময় রয়েছে। তোমরা অনেকে আমার কাছে কমেন্ট করেছিলে, স্যার এমন একটা বইয়ের নাম বলুন যেটা প্র্যাকটিস করলে অল্প সময়ের মধ্যে, আমাদের গদ্য পদ্য নিয়ে অসুবিধা নেই বাংলার, সমস্যা হচ্ছে ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, ওই অংশটা নিয়ে, তো ওইটার ওপর কোন বই সংগ্রহ করতে পারি। তো তোমরা যারা S L S T eleven twelve Bangla দিতে চলেছ বা আপনারা যারা দিতে চলেছেন, আজকে তাদের জন্য একটা দারুণ বই দেখাবো। কমল কুমার পালের লেখা বই S L S T Bangla বিচিন্তা একাদশ দ্বাদশ প্রথম খণ্ড। এই বইটা আমার বেশ ভালো লেগেছে, কারণ অনেক অযাচিত আজে বাজে প্রশ্ন নেই, একদম খুব অল্প স্বল্প লেখা, যতটুকু প্রয়োজন ঠিকঠাক সবকিছুই মেকআপ করা আছে। তো বইটা কেমন হলো আগে আমি তোমাদের দেখিয়ে দিই, তারপর বাকি কথায় আসছি।
এই হচ্ছে S L S T Bangla বিচিন্তা বই। তবে বইটার একটা বিষয় মাথায় রাখবে, অনলাইন থেকে কেনার সময় এটা দেখে নেবে, যারা উচ্চ মাধ্যমিক স্তরে পরীক্ষা দেবে এটা তাদের জন্য। একই রকমের প্রায় প্রচ্ছদওয়ালা একটা মাধ্যমিকের বই আছে, তাই গুলিয়ে ফেলবে না। বইটা পার্ট ওয়ান লেখা, আমি সিলেবাসটা দেখিয়ে দিই, তার আগে দাম। বই লেখা আছে তিনশো পঁচানব্বই টাকা দাম। বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য, তারপর নাথ সাহিত্য, অনুবাদ সাহিত্য, চৈতন্য জীবনী, আরাকান রাজসভা, শাক্ত পদাবলী, বাউল গান, পূর্ববঙ্গের গীতিকা, মৌলিক সাহিত্য, তারপর প্রবন্ধ প্রবন্ধ সাহিত্য, তারপর কাব্য সাহিত্য অর্থাৎ কবিতা, তারপর কথা সাহিত্য, নাট্য সাহিত্য, সাময়িক পত্র, বাঙালির শিল্প সংস্কৃতি, তার মধ্যে ক্রীড়া, চলচ্চিত্র, ভারতীয় সাহিত্য, আন্তর্জাতিক সাহিত্য, সাহিত্যের রূপরীতি। দেখো পুরো অংশটা কভার করা আছে। ধ্বনি পরিবর্তন, শব্দ, বাক্য, কারক, সমাস, বাক্য, বাচ্য, একাদশ দ্বাদশ শ্রেণীর ভাষা অংশ, দ্বাদশ শ্রেণীর ভাষা অংশ সবটা আছে। কেমনভাবে শুরু? প্রথমে একটা এই যে টোটাল অধ্যায়ের একটা জিস্ট, তারপর প্রশ্নপত্র, মানে প্রশ্নোত্তর এইভাবে করে দেওয়া আছে। তারপর আবার তুমি বাড়ি বসে নিজেই নিজের পরীক্ষা দেওয়ার জন্য সেট, আর ভালো বিষয়টা সেটের উত্তর দেওয়া, যে যেহেতু এটা তো আর স্কুলের পরীক্ষা না যে মাস্টার তোমায় বলবে তুমি করো, তুমি একা একা বাড়ি বসে পরীক্ষা দিলে উত্তরটা ঢেকে তারপর উত্তর দেখে মিলিয়ে নিতে পারো। ঠিক এইভাবে বইটা ছাপানো হয়েছে। খুব অল্প পৃষ্ঠার বই, মানে তিনশো বাহাত্তর পৃষ্ঠা আছে। তোমরা যারা S L S T একাদশ দ্বাদশ দিতে চলেছো বাংলা, তাদের জন্য একটা ভালো বই, অবশ্যই এটা তোমরা কনসিডার করতে পারো।
বইটা দেখে নিয়েছো, যাদের এই ধরনের একটা বই প্রয়োজন তারা অতি অবশ্যই সংগ্রহ করে নিও। বইয়ের দাম তিনশো পঁচানব্বই লেখা, এর ওপর ডিসকাউন্ট থাকে তিরিশ চল্লিশ পার্সেন্ট ইজিলি পাওয়া যায়। তো যারা একটা ভালো S L S T eleven twelve বাংলা সংগ্রহ করতে চাইছিলে, বিশেষ করে সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ, ভাষা ওই অংশের জন্য, আমি তাদের বলবো তোমরা এই বইটি সংগ্রহ করতে পারো, নিঃসন্দেহে ভালো বই। সবার সামনের S L S T পরীক্ষা ভালো হোক, আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।